ভারত যেমন বাংলাদেশের বিরুদ্ধে, বিশেষত শেখ হাসিনার পতনের পর এবং ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিরুদ্ধে ভারত শক্তভাবে দাঁড়িয়ে গেছে, তেমনি বাংলাদেশের বেশ কিছু মানুষও ভারতের বিরুদ্ধে খুব শক্তভাবে দাঁড়িয়ে গেছে। তারা কোনোভাবেই চায় না ভারত আমাদের দেশের উপর আধিপত্য বিস্তার করুক, খবরদারি করুক। শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে তারা ভারতেরও বাংলাদেশে ভারতের পতন ঘটেছে বলে মনে করে, যে কারণে শেখ হাসিনার সমর্থনে ভারতের মিডিয়া যেমন বাংলাদেশের বিরুদ্ধে প্রচার করছে, তেমনি আওয়ামী লীগের লোকেরা ভারতের সহযোগিতা বাংলাদেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে বলে ব্যাপক অভিযোগ রয়েছে। সেটা প্রতিরোধও বাংলাদেশের একটা গ্রুপ বেশ সক্রিয় রয়েছে। শেখ হাসিনা, ওবায়দুল কাদের, মোজাম্মেল হক, তারেক সিদ্দিকী, নসরুল হামিদ, বেনজির আহমেদ সহ বারো জনের বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারির চিঠি ইস্যু করেছে বাংলাদেশ। যেমন দলগুলোর দলটার রিফাইন্ড আওয়ামী লীগ তারা করার চেষ্টা করছে, কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে কাজ করছে না। এক গ্রুপ চাচ্ছে শেখ হাসিনা বাদ দিয়ে, আরেক গ্রুপ চাচ্ছে শেখ হাসিনাকে রেখে। তারা বঙ্গবন্ধুকে, উভয় দলই বঙ্গবন্ধুকে রেখে রাজনীতি করতে চায়, কিন্তু এনসিপি সহ জামাত এবং বেশ কিছু ইসলামিক দল, যাদের উপর এই আওয়ামী লীগ সরকার গত ষোলো বছরে এবং ক্ষমতা হারানোর সময়টায় ব্যাপক নির্যাতন করেছে, খুন করেছে, গুম করেছে, এই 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 গ্রুপগুলোকে কিন্তু কোনো অবস্থাতেই ভারতকে যেমন সহ্য করছে না, তেমনি আওয়ামী লীগকেও দেশের মাটিতে সহ্য করতে তারা চাচ্ছে না। আওয়ামী লীগের তো বহু নেতা পালিয়ে গেছে, গ্রেপ্তার হয়েছে অনেকে, এবং মানবাধিকার অপরাধে শেখ হাসিনা আছে অনেকের বিরুদ্ধে দুই শতাধিক মামলা হয়েছে, এখনও প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। রোববার সকালে ডেমরায় আওয়ামী লীগের একটা ছোট্ট ঝটিকা মিছিল হয়েছে। মোহাম্মদ শান্তনুর খান এই মিছিলে নেতৃত্ব করেছে। সকালে মিরপুরে একটা যুবলীগ একটা মিছিল করেছে, ঝটিকা মিছিলই বলা যায়। সেখানে তাইজুল ইসলাম বাপ্পি এটা নেতৃত্ব করেছে। এর আগে উত্তরায় তারা মিছিল করেছে, গোপালগঞ্জে মিছিল করেছে। গত ছয় এপ্রিল তারা শাহ আলম মুরাদের নেতৃত্বে পল্টনে মিছিল করেছে, যদিও শাহ আলম মুরাদকে পরবর্তী গ্রেপ্তার করা হয়েছে, অনেকেই গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের একটা চেষ্টা এদেশে আছে রাজনীতিতে ফিরে আসার, দল রিফাইন্ড দল গঠন করে হোক, যেভাবে হোক না কেন, তারা তো কলকাতা হেডকোয়ার্টার করে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, কামাল সাহেবরা আছেন, বিশ্ব বিপুল সংখ্যক লোকজন আছেন সেখানে। তারা চেষ্টা করছেন আওয়ামী লীগকে এখানে কীভাবে প্রোভাইড করা যায় ভারতের সহযোগিতায়, সেটা কিন্তু পারছে না। এদিকে বিএনপি পড়েছে মাইন্ড পারছি ভাই, বিএনপি জামাতকে মোকাবেলা করতে পারছে না মোটেই, আওয়ামী লীগকে যতটা মোকাবেলা করতে পেরেছে জামাতকে তারা মোটে মোকাবেলা করতে পারতেছে না, এনসিপিকে মোকাবেলা করতে পারতেছে না। চরমোনাইয়ের দল ইসলামী শাসন, ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশে মোকাবেলা করতেছে না, হেফাজতের লোকেরাও সম্পর্ক আছে। অর্থাৎ ইসলামী দলগুলো, এনসিপি সহ বর্তমান সরকার সহ সবগুলি মিলে একটা প্রায় অলিখিত জোট গঠিত হয়েছে, যারা সরকারে থাকতে চায় অনেকদিন, সহজে ভোট দিতে চাচ্ছে না। যদিও জামাতের আমির সহ একজন ভাইস প্রেসিডেন্ট লন্ডনে ঘুরে বেগম জিয়া, তারেক জিয়ার সাথে বৈঠক করে এসে এসে তারা বলছিলেন যে রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছিলেন, আর বিএনপি তো ডিসেম্বরে নির্বাচন চাচ্ছিল। তারা বিএনপি জোরে জোরেই চাচ্ছে, জোরে সোরেই চাচ্ছিল, চাচ্ছে। কিন্তু জামাত পরবর্তীতে দেখলাম জামাতের আমির শফিকুর রহমান এবং সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার উভয়ই আবার সেই একই কথা, পুরানো কথা বলছে তারা, যে আগে সংস্কার পরে নির্বাচন। অর্থাৎ ইতিমধ্যে হয়তো সরকার এনসিপি থেকে চাপ চাপ নিয়ে তারা নতুন করে আবার ঘুরে গেছে, পোল্টি খেয়েছে তারা, তারা পুরানো কথায় ফিরে গেছে। এদিকে বিএনপি বরাবরই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, কিন্তু ইউনূস সাহেব সেই এক পুরানো কথা আবারও বলছেন জুন থেকে জুন, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। এদিকে সিপিবি কিন্তু নির্বাচন চাচ্ছে, আর ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চাচ্ছে এবং গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারের ক্ষমতা থেকে চলে যাওয়ার কথা বলছে। অপরদিকে জাতীয় পার্টি, যেটা এখন বিভক্ত, আবারও বিভক্ত হয়েছে রওশন এবং কাদেরপন্থী, কিন্তু কাদেরপন্থী সক্রিয় বেশি। তারা বলছেন যে সংস্কার হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়ার বাহানা। জি এম কাদের এটা বলছেন পরিষ্কারভাবেই। জাতীয় পার্টি নিয়ে যে সরকার, জাতীয় পার্টিকে আর কোনো আলোচনা ডাকছে না, কিছুই করছে না। জাতীয় পার্টি কিন্তু অনেকটা, এবং সিপিবি বলা যায় যে বিএনপি লাইনে কথা বলছে, অর্থাৎ এগুলো চাচ্ছে নির্বাচন। বিএনপি তার সমমনা দলগুলির সাথে যেমন কথা বলছে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে, তেমনি এনসিপি এবং জামাতও তার সমমনা দলগুলির সাথে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা কথা বলছে। ফলে একটা টানাপোড়েন, শক্ত টানাপোড়েন শুরু হয়েছে, বিরোধ শুরু হয়েছে, বিভক্তি শুরু হয়েছে, অনৈক্য শুরু হয়েছে। বিএনপি মাইনকের চেপে পড়েছে, তারা কুলিয়ে উঠতে পারছে কিনা আমরা জানি না। যদিও বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন যে তারা এই মুহূর্তে আন্দোলনের কথা ভাবছেন না, তারা তাদের সমান দলগুলির সাথে আলোচনা করছেন। আবার ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে ট্রাম্প, সি কিংবা পুতিন এসে দেশে ঠিক করে দিয়ে যাবে না, দেশের রাজনৈতিকদের সাথে আলোচনা করে সব কিছু ঠিক করতে হবে। এটা শক্ত ভালো কথা বলেছেন তিনি। আসলে বাইরের আমরা শক্তির সহযোগিতা চাই, কিন্তু তারা তো কিছু করতে পারবে না, এখানে আমাদেরই করতে হবে। তো বিএনপি আসলে ভারতের কথা শুনবে না ভারতের বিরুদ্ধে লড়াই করবে, জামাতের কথা শুনবে না জামাতের সাথে লড়াই করবে, ছাত্রদের সাথে সমতা যাবে না লড়াই করবে, এটা বোঝা যাচ্ছে না। আসলে বিএনপি কি করবে সেটা নিজেই বুঝে উঠতে পারছে না। ডিসেম্বরে যদি নির্বাচন না হয়, বিএনপি যদি আন্দোলনে না যায়, তাহলে বিএনপিকে জামাত কিংবা ছাত্রের কথা মেনে নিতে হবে, নির্বাচন পিছিয়ে যাবে, বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাবে এবং বিএনপির নির্বাচনে জিতে আসা খুব কঠিন হবে। যদি ফেয়ার নির্বাচন হয় তারপরে বিএনপি হয়তো জিতবে, কিন্তু আমরা মনে করি বিএনপির রাজনীতিটা আরও পরিষ্কার স্পষ্ট হওয়া উচিত। তারা যে জনগণের জন্য রাজনীতি করে, তারা যে গণমানুষের রাজনৈতিক দল, এটা কিন্তু তাদের বোঝাতে হবে। সেই হাওয়া ভবন করে আবারও লুটপাট যেভাবে তারা করতেছে সেটা করলে হবে না। আর প্রশাসনও তারা জামাতের কাছে হেরে যাচ্ছে, জামাত প্রশাসনের সব কিছু দখল করে নিচ্ছে, তাদের অভিযোগ। আবার ছাত্ররা বলছে বিএনপির কথা পুলিশ সরকার শোনে, পুলিশ শোনে। এগুলো এক ধরনের রাজনীতি, নোংরা রাজনীতি, আমরা এগুলো পছন্দ করছি না। আমরা চাই ফেয়ার রাজনীতি এবং জনগণের জন্য রাজনীতি। আমরা বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই, কিন্তু বিএনপিকে আমরা নতজানু পররাষ্ট্র দেখতে নীতি দেখতে চাই না। বিএনপি জামাতের সাথে ব্যাপক আপোষ, ছাত্রদের সাথে ব্যাপক আপোষ, এটা দেখতে চাই না। আমরা চাই বিএনপিকে একটি গণতান্ত্রিক জনকল্যাণমুখী দল, যারা জনগণের কথা শুনবে, বুর্জোয়াদের কথা শুনবে না, পুঁজিবাদের পুঁজিপতিদের কথা শুনবে না, সাধারণ মানুষের কথা শুনবে। বিএনপি সাধারণ মানুষের কাতারে ফিরে আসুক। জিয়াউর রহমান যে রাজনীতি করেছেন সেই রাজনীতি সৎ ন্যায়নিষ্ঠ রাজনীতি এবং মানুষের অন্নবস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের যে কর্মসূচি, মানুষের বেকারত্ব ঘোচানোর কর্মসূচি বিএনপিকে আমরা দেখতে চাই। এবং বিএনপি স্পষ্টভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়াক, পরিষ্কার কথা বলুক। বিএনপির মিনমিনে রাজনীতি, আপোষের রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা বিএনপিকে সেই জিয়াউর রহমানের রাজনীতি, বেগম জিয়া যে রাজনীতি করে গেছেন, আশা করব তারেক জিয়া সেই রাজনীতি করবেন। বেগম জিয়া এবং তারেক জিয়া খুব শীঘ্রই দেশে ফিরে এসে রাজনীতির হাল ধরবেন, বিএনপির পরিষ্কারভাবে বিএনপির হাল ধরবেন, বিএনপিকে একটা চমৎকার জায়গায় নিয়ে যাবেন, সে স্বাভাবিক জায়গায়, জিয়াউর রহমানের জায়গায়, সেটা আমরা দেখতে চাই। দেশে মানুষ বিএনপিকে আসলে আপোষকামী দল হিসেবে দেখতে চায় না। বেগম জিয়ার যে আপোষহীন চরিত্র, জিয়াউর রহমানের যে সৎ এবং আপোষহীন চরিত্র, দেশপ্রেমিক চরিত্র, সেটাই আমরা দেখতে চাই। এটা তারেক জিয়ার মধ্যে আমরা দেখতে চাই, বিএনপি সকলের মধ্যে আমরা দেখতে চাই। এবং বিএনপিকে আমরা কোনো লুটেরা দল হিসেবে দেখতে চাই না, চাঁদাবাজের দল হিসেবে দেখতে চাই না, দখলবাজ দল হিসেবে দেখতে চাই না। এবং বিএনপির নিজস্ব যে রাজনীতি সেটা আমরা দেখতে চাই, বিএনপির অরিজিনালিটি মানে নিজস্বতা দেখতে চাই, পরনির্ভরশীলতা আমরা দেখতে চাই না। আমরা দেশটাকে এগিয়ে নিতে চাই সকলের সাথে এবং দেশের গণমানুষের পক্ষে থাকতে চাই। আমি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য দর্শক শ্রোতাদের প্রতি আমি অনুরোধ জানাবো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও করার প্রেরণা দেওয়ার জন্য আমি তাদেরকে খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।